তিরিশে মে মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট এবং স্বাধীনতার ঘোষকের চৌত্রিশতম শাহাদাত বার্ষিকী। এটিভি নিউজের কাছে পিতা সম্পর্কে স্মৃতিচারণ করলেন তারেক রহমান। আসসালামু আলাইকুম, আন্দোলন নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি মাহফুজুর রহমান। বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমান একজন ক্ষণজন্মা পুরুষ। তিনি ছিলেন মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট ও স্বাধীনতার ঘোষক। স্বাধীনতার ঘোষণা না দিয়েই শেখ মুজিব একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেন। এমনই এক দিক নির্দেশনাহীন পরিস্থিতিতে পাকিস্তানের বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করেন মেজর জিয়াউর রহমান। এরপর নিজেকে অস্থায়ী রাষ্ট্রপতি ঘোষণা করে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন তিনি। তিনি রণাঙ্গনে সশস্ত্র লড়াই করার গৌরব অর্জন করেছেন। ছিলেন সেক্টর কমান্ডার। স্বাধীন বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। বাংলাদেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি হওয়ারও গৌরব অর্জন করেছেন তিনি। রাজনীতিবিদ হয়েও গণতন্ত্র হত্যা করেছিলেন শেখ মুজিবুর রহমান। অপরদিকে একজন সামরিক কর্মকর্তা হয়েও দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছেন জিয়াউর রহমান। জিয়াউর রহমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনীতিক। তিনি জনপ্রিয় ও নির্ভরযোগ্য রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা। দু হাজার পনেরো সালের তিরিশে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌত্রিশতম শাহাদাত বার্ষিকী। বাংলাদেশের স্বাধীনতার ঘোষকের সন্তান দেশনায়ক তারেক রহমান শৈশব কৈশোরে পিতাকে পেলেও সারাক্ষণই পিতাকে দেখেছেন একজন কর্মব্যস্ত বীর হিসাবে। জিয়ার পরিকল্পনা জুড়ে ছিল একটি সমৃদ্ধ বাংলাদেশ গঠনের চিন্তা। পিতার এমনই একটি চিন্তার সঙ্গেই কিশোর তারেক রহমানের পরিচয় ঘটেছিল এক সন্ধ্যায়।
একদিন সন্ধ্যার সময়, ঘটনাটি হবে খুব, ঘটনাটি উনিশশো আশি সালের শেষে, আমি সন্ধ্যার সময় প্রাইভেট টিউটরের কাছ থেকে পড়ে বাসায় ফিরেছি। তখন খুব সম্ভব হবে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটা হবে। আব্বা কিছুক্ষণ আগেই অফিস থেকে ফিরেছেন। তো আমাদের বাসায় একটা ঘর ছিল, যেই ঘরটাকে আমরা বলতাম টিভি রুম। মানে একটাই তো যেহেতু টিভি ছিল, ওখানে টিভিটা থাকতো। তো আমরা সবাই মিলে যখন মানে ফ্যামিলি ওখানে বসে আর কি খাওয়া দাওয়া বা টিভি দেখাটা ওই রুমে হতো আর কি। তো ওই রুমের একটা কর্নারে একটা শেলফ ছিল, যেই শেলফটাতে সাধারণত আব্বা যখন ফিরে আসতেন অফিস থেকে, ওনার সাথে যদি কোনো ফাইল থাকতেন, যেই ফাইলটা হয়তো উনি বাসায় দেখবেন, অফিসে দেখেন বাসায় দেখবেন, এই ধরনের ফাইলগুলো ওই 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 শেলফটার উপরে এক জায়গায় থাকতো। তো আমি প্রাইভেট টিউটরের কাছ থেকে যখন পড়ে এসেছি, পড়ে এসে স্বাভাবিক তখন তো একটু টিভি দেখবো, মাত্র তো পড়ালেখা করে এসেছি, একটু তো টেলিভিশন দেখবো। তো আমি টিভিটা চালিয়েছি, টিভিটা চালিয়ে চেয়ারে বসতে যাব, তো হঠাৎ খেয়াল করলাম যে আব্বার ফাইলগুলো যেখানে, ফাইলের একটা ফাইলের ভিতর থেকে একটা ছবির কর্নার বের হয়েছে, একটা ফটোর কর্নার বের হয়ে আছে। তো আমার কাছে একটু ইয়ে লেগেছে যে কি ব্যাপার, ফাইলের মধ্যে ফটো। তা আমি গিয়ে, আমি মনে করছি হয়তো কোনো ছবি হয়তো ঢুকে গেছে বা কিছু একটা হবে। তা আমি গিয়ে ইন্টারেস্ট বশত, কৌতূহল বশত আমি ছবিটাকে টান দিয়েছি। টান দেওয়ার পরে দেখলাম যে একটা রকেটের ছবি, একটা সুন্দর রকেটের ছবি একটা। তো এর মধ্যে আব্বা পিছন থেকে মানে ঘরে ঢুকেছেন। আমি ওটা প্রথমে খেয়াল বুঝতে পারিনি উনি, কারণ আমি খুব মনোযোগ দিয়ে রকেটের ছবিটা দেখছি। তো হঠাৎ উনি পিছন থেকে, উনি দেখেছেন যে আমি ওটা দেখছি, দেখে আমাকে বললেন যে কি করছো? তো আমি তখন চমকে উঠলাম একটু। তা আমি যে না, এই যে তোমার ফাইলের মধ্যে এই ছবিটা ছিল, এই ছবিটা দেখছিলাম এটা। তো আমাকে উনি বললেন যে কিসের ছবি এটা বলো, বলতে পারবে? তাহলে যেটা তো রকেটের ছবি একটা। বলে হ্যাঁ রকেট, তবে এটার সাথে স্যাটেলাইট ফিট করা আছে। তার মানে স্যাটেলাইট ফিট করা আছে কেন? স্যাটেলাইট ফিট করা কেন? বলে এরকম একটা স্যাটেলাইট, এটা আমি উনিশশো আশি সালের কথা বলছি, আমরা এরকম একটা স্যাটেলাইট জার্মানির সাথে করব এবং ওটা আমাদের নিজেদের স্যাটেলাইট হবে, এটা আকাশে থাকবে, ভূ উপগ্রহ কেন্দ্র যেটাকে বলে, যেটা আকাশে থাকবে। তো আমি বললাম যে তাতে লাভ কি হবে আমাদের? উনি তখন বললেন যে প্রথম লাভ হবে যে কখন আমাদের ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এই ধরনের ঘটনা, বন্যা হচ্ছে, কি হচ্ছে, এগুলো আমরা আগাম জানতে পারবো। জানলে আমরা আমাদের কৃষকদেরকে ইনফর্ম করতে পারবো আগেই যে এখন ঝড় হবে বা এই বছর কিছুদিনের মধ্যে ঝড় হবে বা বন্যা হবে বা তুমুল বৃষ্টি হবে বা কম বৃষ্টি হবে, যেটি হবে। তাহলে আমরা সে কৃষকদেরকে যদি বলতে পারি এবং তাদেরকে যদি আমরা সাহায্য করি, তাহলে আমরা আগে থেকে মেজারমেন্ট নিতে পারবো, স্টেপস নিতে পারবো, সো that কৃষকদের জন্য সুবিধা হবে ফসলের, মানে কোন ফসলটাকে কিভাবে কি করবে সেটা তাদের বুঝতে, জানতে, করতে সুবিধা হবে। তাহলে এখন যেরকম হঠাৎ করে বৃষ্টি হলে, অতিবৃষ্টি হলে ফসল নষ্ট হয়ে যায়, কৃষকরা কিছু করতে পারে না, বা বন্যা হঠাৎ চলে আসে আমরা বুঝতে পারি না, সেই জিনিসগুলোকে থেকে আমরা তখন অনেক ফসল রক্ষা করতে পারবো। অনেক মানুষ তখন ফসল রক্ষা করতে পারলে মানুষ খেয়ে পরে বাঁচতে পারবে, তার থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা ফসল এক্সপোর্টে করতে পারবো। এবং শুধু তাই নয়, স্যাটেলাইটটা আমরা এখন যেরকম অন্য দেশে স্যাটেলাইট ব্যবহার করতে হয় বিদেশে ফোন করার জন্য, তখন আমাদের নিজেদের স্যাটেলাইট থাকবে, ফলে আমাদের স্যাটেলাইট অন্যদেরকে আমরা ভাড়াও দিতে পারবো। মানে সোজা বিষয়টা হচ্ছে সংক্ষেপে উনি স্যাটেলাইটের থাকলে কি উপকার হবে এরকম দুটো তিনটে উদাহরণ দিয়ে উনি আমাকে বুঝিয়েছিলেন। এই ঘটনাটা খুব মনে পড়ে আমার, মাঝে মাঝেই মনে পড়তো এই ঘটনাটা, মাঝে মাঝেই মনে পড়ে। এরকম আরো অনেক ঘটনা আছে, তো এরকম একটা ঘটনার কথা আমি বললাম আপনাদের। আমরা যে ওনার খাল খনন সম্পর্কে জানি, শুধু খাল খননের ব্যাপার না, মানে কৃষকের জন্য, দেশের মানুষের খাদ্য নিশ্চিত করার জন্য যে কিভাবে কতটুকু করা যায়, সেটা যে ওই সময় ওই আমলে অনেক দেশেরই তখন কিন্তু স্যাটেলাইট ছিল না, আমাদের আশেপাশেরও অনেক দেশের ছিল না, এখন তো অনেক দেশ হয়ে গেছে, এখন তো ছোট হয়ে গেছে স্যাটেলাইট। যাই হোক, তখন যে উনি বাংলাদেশের মতন একটা দেশ স্যাটেলাইটের কথা চিন্তা করছে, স্যাটেলাইট করবে, খুব সম্ভব উনি এটা বোধহয় জার্মানির সাথে কথা হচ্ছিল, কারণ if I remember correctly উনি জার্মান ভিজিটে গিয়েছিলেন এবং ওখান থেকে ফিরে আসার পরেই বোধহয় এই ঘটনাটা, মানে এটা তুমি উনি তখনই চিন্তা করেছিলেন বিষয়টা অত বছর আগে।
একত্রিশে মে রবিবার প্রচারিত হবে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকারের চতুর্থ পর্ব। এখানে চলমান রাজনীতির গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে এটিভি নিউজের সাথে কথা বলেছেন তারেক রহমান। দেখতে চোখ রাখুন W W dot Andolon news dot com এই ঠিকানায়। এছাড়াও দেখতে পাবেন ফেসবুক এবং ইউটিউবে। গণতন্ত্র পুনরুদ্ধারের প্রত্যয়ে শেষ করছি সংবাদ। আল্লাহ হাফেজ।